দেড় মাস যাবৎ শ্রমিকরা রেগার মজুরি বঞ্চিত। বকেয়া মজুরির দাবিতে রেগা শ্রমিকদের আমবাসা ব্লকের দপ্তরের দরজায় তালা ঝুলিয়ে প্রতিবাদ। পুলিশ বিকেলে তালা খোলার ব্যবস্থা করলেও কর্তৃপক্ষ মজুরি প্রদানের কোনো আশ্বাস না দেওয়ায় আগামী দিনে ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি।
বিগত দেড় মাস যাবৎ রেগার মজুরি প্রাপ্তি বঞ্চিত বলে অভিযোগ আমবাসা ব্লকের অধীন জগন্নাথপুর পঞ্চায়েতের রেগা শ্রমিকদের। রেগার মাস্টার এবং পঞ্চায়েত কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেও কোনো ফল হয়নি। পৌষ সংক্রান্তি উৎসব আসন্ন, এই পরিস্থিতিতে মজুরি বঞ্চনার ফলে সংশ্লিষ্ট রেগা শ্রমিকরা গভীর সমস্যার সম্মুখীন। এই অসহায় পরিস্থিতিতে বকেয়া মজুরির দাবিতে সংশ্লিষ্ট আমবাসা ব্লকের জগন্নাথপুর পঞ্চায়েতের রেগা শ্রমিকরা শুক্রবার আমবাসা ব্লকের দপ্তরের দরজায় তালা ঝুলিয়ে প্রতিবাদে সামিল হলেন। বারবার পঞ্চায়েত ও ব্লক কর্তৃপক্ষের দ্বারস্থ হয়ে রেগার মজুরি প্রাপ্তির ব্যাপারে কোনো সুরাহা না হওয়ায় সংশ্লিষ্ট রেগা শ্রমিকরা আমবাসা ব্লকের দপ্তরের দরজায় তালা ঝুলিয়ে প্রতিবাদ জানাতে বাধ্য হয়েছেন বলে সংশ্লিষ্ট মজুরি বঞ্চিত রেগা শ্রমিকদের অভিযোগ।
Rega payment mayani bagwi chwng phaio 6 tarikh o kasuphuruke BDO madam saka.
বুধবার bisingo rang danai.
মঙ্গলবার, সোমবার মঙ্গলবার se danai. সোমবার মঙ্গলবার
না, হ্যাঁ, সোমবার মঙ্গলবার ya, direct BDO saka বুধবার bisingo nono rang dairina chung 30 din pura 30 din dairina Sankranti saka no mana hingke Sankranti le aikhe Sankranti bazar wng saka.
sadi hingka. Tini শুক্রবার wngkha.
Chung miya bo check khaka habya, tabuk bo check khaka habya, abono baidho wngwi chung block o ma phaimani.
Block tamo nok tala dari?
Tala riwo.
Tala ri kha.
Tini bisingo rang maya khe chung tei tala bo khulok maya.
O waisa norok lama kasupuru khe borok tamo sai kalang kha sa?
Budbar rinai.
Hingke maliya.
Saka budbar khe nor sure rang hamnai hin sao.
Maliya ta norok?
Maya. Miya salsa nasika, budbar nasika, bisudbar nasika, tini শুক্রবার wngkha.
Hingke norok baddo wngwi block no tala rikha.
Block tala ma rikha.
Hingke norok buphuru block khulokna sa hingke tini norok
Chung tini bisingo rang haya khe chung tei
payment wngya sak porjonto chwng khulokliya.
Abo.
দীর্ঘক্ষণ ব্লকের দপ্তরে দরজা তালা বন্ধ থাকার পর বিকেলে পুলিশের হস্তক্ষেপে তালা মুক্ত হয় দপ্তর। তবে ব্লক কর্তৃপক্ষের তরফে তাদের বকেয়া মজুরি মিটিয়ে দেওয়ার ব্যাপারে রেগা শ্রমিকদের কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি দেওয়া হয়নি। এতে কিন্তু মজুরি বঞ্চিত রেগা শ্রমিকদের ক্ষোভ প্রশমিত হয়নি। ফলে আগামী দিন সংশ্লিষ্ট রেগা শ্রমিকরা ফের আন্দোলনে সামিল হবেন বলে জানিয়ে গেলেন। Bureau report, News Vanguard.